নিউ ইউথ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে রাম মন্দির উদ্বোধন উপলক্ষে আয়োজিত হলো দিনভর বিভিন্ন কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে দিনভর বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হলো নিউ ইউথ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। সোমবার সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে এবং প্রসাদ বিতরণ করে কর্মসূচির সমাপ্তি করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তা থেকে শুরু করে সদস্যরাও।
स्वाहा। ओम नमो भगवते वासुदेवाय नमः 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 स्वाहा। ओम हनु हनुमते नमः स्वाहा। ओम हनु हनुमते नमः स्वाहा। ओम हनु हनुमते नमः स्वाहा स्वाहा। ओम गण गणपते नमः स्वाहा। ओम गण गणपते नमः स्वाहा।
दिया उठावा जलावा। हाँ, दिया में दिया सटावा, दिया में दिया सटाओ। दो गो चार गो पाँच गो दस गो जैसे जलाए के जलावा। खाली शंख लिए। হয়েছে হয়েছে, দেখে নাও ভালো করে।
দেখি না ভাই, আমি তো ভাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.